নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন প্রথম আমার ভিডিওটা ছাড়বো আপনারা আমার ভিডিওটা পাবেন। যদি বেল নোটিফিকেশান অন করা থাকে আর সাবস্ক্রাইব করা থাকে তাহলে যখন আমি প্রথম ভিডিওটা ছাড়বো আপনারা পাবেন। বন্ধুরা, এই যে পঞ্চাশ পয়সা কয়েন আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনের বিষয়ে আপনাদেরকে জানাবো। বন্ধুরা, আমি যা ভিডিও করি অরিজিনাল ভিডিও করি, কোনো ফেক ভিডিও করি না। বন্ধুরা, ভিডিওটা একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে করছি, ভিডিওটা কেটে দেখবে না, কেটে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। বন্ধুরা, আজকে যে স্টিল অ্যান্ড স্টিল কয়েনের বিষয়ে আপনাদেরকে জানাবো, সেই কয়েনটা পঞ্চাশ পয়সা কয়েনের বর্তমান ভ্যালু কি যাচ্ছে আপনাদেরকে জানাবো। বন্ধুরা, যে কয়েনটা আপনারা দেখছেন উনিশশো অষ্টআশি থেকে দু হাজার সাত সাল পর্যন্ত ছাপানো হয়েছিল এই ধরনের পঞ্চাশ পয়সা কয়েন। বন্ধুরা, মন দিয়ে শুনবে, উনিশশো অষ্টআশি থেকে দু হাজার সাত সাল পর্যন্ত ছাপানো হয়েছিল এই ধরনের কয়েন। মেটাল ছিল স্টিল অ্যান্ড স্টিল, ওয়েট ছিল three point seven nine gram, size ছিল টোয়েন্টি টু এমএম, শেপ ছিল সার্কুলার। বন্ধুরা, এই কয়েনের মধ্যে আপনারা কোন কয়েনটা কালেক্ট করবে সেই কয়েনের বিষয়ে আপনাদেরকে আজ জানাবো। বন্ধুরা, এর মধ্যে আপনারা কয়েন কালেক্ট করবে উনিশশো তিরানব্বইয়ের কয়েন। বন্ধুরা, উনিশশো যে তিরানব্বইয়ের কয়েনটা আমার হাতে দেখছো, এই কয়েনটা কালেক্ট করে যদি আপনারা রাখেন তাহলে আপনারা এই কয়েনের ভালো দাম পাবেন, এখনও অবধি ভালো দাম আছে। এবারে এই যে উনিশশো তিরানব্বইয়ের কয়েনটা আপনারা দেখছেন, আমাদের যে ভারতবর্ষে চারটে মিন্টে মিন্টেজ হয়েছিল বন্ধুরা, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। মানে যে উনিশশো তিরানব্বইয়ের যে কয়েনটা আমার হাতে আছে, এই কয়েনটা চারটে মিন্টে মিন্টেজ হয়েছিল। বন্ধুরা, এবারে আপনারা কোন মিন্টের কয়েনটা রাখবেন সেই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, নয়ডা আর ক্যালকাটা মিন্টের কয়েনটা যেটা আমার হাতে আছে আপনারা দেখছেন, এটা হচ্ছে ক্যালকাটা মিন্টের কয়েন। আপনাদের রাখার দরকার নেই ক্যালকাটা মিন্ট আর নয়ডা মিন্ট। বন্ধুরা, মন দিয়ে শুনবে, সালের নিচে যখন ডট মার্ক থাকবে সেইটা ভাববে নয়ডা মিন্ট, তাহলে ওই কয়েনটা আপনাদের রাখার দরকার নেই। আর সালের নিচে কোনো মিন্ট মার্ক থাকবে না, যেটা আমার হাতে আছে, ভাববে ক্যালকাটা মিন্টের কয়েন, তাহলে রাখার দরকার নেই।
তাহলে আপনারা কোন কয়েনটা রাখবেন? সালের নিচে যখন ডায়মন্ড মার্ক থাকবে আর তারা চিহ্ন থাকবে তখন আপনারা রাখবেন। বন্ধুরা, এই যে কয়েনটা আপনারা দেখছেন, এই কয়েনের সালের নিচে একটা তারা বা ডায়মন্ড মার্ক থাকলে কয়েনটা আপনারা রাখবেন। এবারে ওই কয়েনের দামটা বলে দিচ্ছি। বোম্বে আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা ভ্যালুয়েবল কয়েন আছে। বন্ধুরা, বোম্বে মিন্টের কয়েনটা বর্তমান ভ্যালু যাচ্ছে আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা বর্তমান ভ্যালু যাচ্ছে চারশো টাকা থেকে নশো টাকা অবধি আপনারা পেতে পারেন। এর হচ্ছে একটা কন্ডিশান হয়, যেরকম হচ্ছে condition fine condition, very fine condition, extra fine condition আর ইউএনসি কন্ডিশান। আমি যে কন্ডিশান যদি খারাপ কন্ডিশান থাকে তাহলে চারশো টাকার মধ্যে আপনারা পাবেন, আর ইউএনসি কন্ডিশান হলে উনিশশো তিরানব্বইয়ের কয়েন বোম্বে বা হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা আপনারা নশো টাকা অবধি দাম পাবেন। বন্ধুরা বন্ধুরা আর যেসব কয়েনগুলো পঞ্চাশ পয়সার কয়েন আপনারা দেখছেন উনিশশো নাইনটি নাইন বা উনিশশো অষ্টআশি, উনিশশো বিরানব্বই, এর মধ্যে কয়েনের ভালো দাম নেই। আর যদি একান্ত আপনারা যদি রাখতে চান উনিশশো সাতানব্বই সালের কয়েনটা আপনারা রাখতে পারেন, ওই কয়েনটা রাখবেন, দুটো মিন্টের কয়েন রাখতে পারেন। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে উনিশশো সাতানব্বই সালের যে কয়েনটা আপনারা রাখবেন ওই কয়েনের দাম পাবেন, কিন্তু ওই কয়েনের ভালো দাম নেই। তাও আপনাদেরকে জানিয়ে রাখি, যদি থাকে উনিশশো সাতানব্বই সালের কয়েনটা তাহলে আপনারা এই কয়েনটাও চারটে মিন্টে ছাপানো হয়েছিল। এই যে কয়েনটা দেখছো রাউন্ড শেপের ডট মার্ক, আমার হাতে যে কয়েনটা আছে জুম করে আপনাদেরকে দেখিয়ে দিই, এই কয়েনটা কালেক্ট করে রাখবেন। আর এই একটা কয়েন আপনারা দেখতে পাচ্ছেন স্টার মার্ক আছে, একটু মানে আবছা আছে বলে আপনারা বুঝতে পারবেন না, ক্যালকাটা মিন্টের কয়েনের মতন লাগছে। এই যে তারা চিহ্ন থাকলে তাহলে ভাববেন star mark Hyderabad mint coin, তাহলে ওইটাও কালেক্ট করে আপনারা রাখবেন। নয়ডা মিন্ট আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কালেক্ট করে রাখবেন। আর বোম্বে মিন্ট আর ক্যালকাটা মিন্টের কয়েনটার কোনো ভ্যালু নেই। বন্ধুরা মন দিয়ে শুনবেন আর ভিডিওটা কেটে দেখবে না বলার কারণ কি, আরও কয়েনের বিষয়ে আপনাদেরকে জানাবো বলে ওই জন্যে আমি সবসময় বলি ভিডিওটা কেটে আপনারা দেখবেন না। এই দেখুন, এই একটা কয়েনের বিষয়ে জানাবো। আপনারা যদি ভিডিও কেটে দেখেন তাহলে এ আমি যে অনেকগুলো কয়েনের ভিডিও করি আপনাদের মিস হয়ে যাবে, ওই জন্যে আপনাদেরকে সেই বিষয়ে আপনাদেরকে জানালাম। এই যে পঞ্চাশ পয়সা কয়েনের ভ্যালুগুলো বলা হয়ে গেছে, এবারে আপনাদেরকে কী ধরনের কয়েন রাখবেন সেই বিষয়ে আপনাদেরকে আলোচনা করব। সেই সব কয়েনেরগুলোরই দাম পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এক টাকার কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন একটা কি সুন্দর একটা দেখো রাউন্ড শেপে একটা খাঁজ পড়ে গেছে। ভালো করে আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে রাউন্ড শেপটা আছে, এখান থেকে একটা দেখেন একটা দাগ পড়ে আছে, মনে হচ্ছে এই কয়েনের এই দাগের এপার থেকে এক টাকার কয়েনটা, আর এইটা হচ্ছে আউটসাইড। আর এই কয়েনটা আপনারা দেখেন তাহলে এই কয়েনটার বিষয়েও বুঝতে পারবেন আপনারা। এই যে ওই হিন্দিতে যে ভারত লেখাটা আছে দেখেন পুরো একদম কার্নিশে ঘেঁষে গেছে, আর এই সাইডটা যে কার্নিশে ঘেঁষে গেছে যখন ছাপিয়েছিল তখন এই ছাপানোটা হচ্ছে শিফটিংটা সরে গেছে। এই ভারত লেখাটা আর অশোকা পিলিয়ার আর ইন্ডিয়াটা এই দিকে আর একটু সরে চলে আসতো, ওই জন্যে এই জায়গাটা দেখো একটা ডাইভ শিফটিংয়ের একটা দেখো রাউন্ড শেপে একটা হালকা দাগ আছে। এই দাগটা অ্যাকচুয়ালি এখানে পড়ার কথা ছিল, ওই জন্যে এই কয়েনটাও বিক্রি হবে। এই আমি পাল্টে দেখিয়ে দিচ্ছি, দেখো উল্টে পাল্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম ধরনের কয়েন কালেক্ট করে রাখবে। এই সব কয়েনগুলো দুশো, আড়াইশো, একশো, দেড়শো ইউএনসি কন্ডিশান ঝকঝকে পরিষ্কার হলে তিনশো চারশো টাকা অবধিও চলে যায়। এবারে কতটা এরার আছে, কতটা ডাইস শিফটিং হয়েছে সেই হিসাবে আপনারা দাম পাবেন।
নমস্কার, ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। আমি ইন্ডিয়ান কয়েন মিল পরিতোষ।